মাছের রেসিপি রান্না করছি। রুই মাছ প্রথমে মশলা বেটে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, লঙ্কা। মাছগুলো ধুয়ে নিচ্ছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মেখে নিচ্ছি নুন হলুদ। মশলা বেটে নিয়েছি, কড়াই গরম করছি, সর্ষের তেল দিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তারপর কেমন আছেন বন্ধুরা? মাছগুলো ভেজে নিচ্ছি, সর্ষের তেলের সঙ্গে মাছগুলোকে ভেজে নিচ্ছি, কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন? মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে তুলে নেব। তুলে অন্য পাত্রে মাছগুলো ভাজা ভাজা মাছগুলো রেখে দেবো। দু পিঠ মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজা তুলে রেখেছি, এখন রেখে দিলাম অন্য পাত্রে। তারপর মশলা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, মশলা ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি মশলা। নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো জিরে গুঁড়ো, জল দিয়ে দিচ্ছি, বাটার দিয়ে দেবো মাছেতে। খুব ভালো হয়েছে। ঢাকনা দিচ্ছি কড়াইয়ে। মাছের এই রেসিপি বাটার দিয়ে রান্না করি, আর একদিন রান্না করছি, দুদিন রান্না করছি বাটার দিয়ে মাছের রেসিপি। খেতে খুব অসাধারণ হয়, খুব ভালো হয়, আঙুল চেটে খাওয়া যায় ভাতের সঙ্গে। এই রেসিপিটা খুব অসাধারণ খেতে হয়। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। নতুন নতুন রান্না রেসিপি নিয়ে আসবো, ছাড়বো, দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন মাছের।